দিয়াও তো দিছি
জকারটা কোথেকে আসবে? খাই বানানটা কিরকম হবে? খাই বানানটা
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
খাই।
এই মুহূর্তে যারা দেশ ও প্রবাস থেকে লাইভটি দেখছেন সবাইকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
আমি
আজকে একটা দুঃখজনক বিষয় নিয়ে হাজির হয়েছে গাজীপুর।
এটা কত?
আপনারা জানেন, ইসলামী ছাত্র সেনার
পাহাড় শিখায় সমান ওই যেন ভাই
ওই খাতা নিয়ে তো ভুলে গেছ।
নগর নগরের সাবেক সভাপতি ও কেন্দ্রীয় সদস্য
ওই যেন হয় খোলা
মাওলানা মোহাম্মদ রইস উদ্দিনকে পরিকল্পিতভাবে গণপিটুনি দিয়ে যে ঘটনাটা আসলে ঘটানো হয়েছে, এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। সে ঘটনাটার যে বিস্তারিত সেটি আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করব। গাজীপুরের থানায় গিয়ে রইস উদ্দিনের হত্যার বিচার চেয়ে মোস্তফা রহিম আজহারির আলটিমেটাম আজহারির আলটিমেটাম।
করে মজা করে করে বানান কিরকম?
গাজীপুরের যে ব্যাপারটা আছে এটা নিয়ে কথা বলবো।
করে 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 করে
কথা বলার আগে আপনাদেরকে আমি জাস্ট
কি তুই না ইংলিশে লিখছস?
আপনাদেরকে আমি জাস্ট
ভুলে গেছস? দেখ
আপনাদেরকে আমি জাস্ট ঘটনাটার যে
কর রে কর ক এটা এটা হচ্ছে বড় ক, এটা হচ্ছে ছোট খ, এটা হচ্ছে বড় গ,
নিউজটা সেটা দেখানোর চেষ্টা করি।
এই বড় ঘটা বড় কটা লিখবা
বলৎকারের অভিযোগে কিন্তু তাকে
নয় রে।
এই অবস্থা করা হয়েছে। বলৎকারের অভিযোগে, অভিযোগটা ছিল বলৎকারের অভিযোগ। খুব যদি ভুল না হয় ঘটনাটা গতকালকের ঘটনা। পরবর্তীতে তাকে উদ্ধার করে থানায় নিয়ে গেলে হ্যাঁ, পুলিশের বিরুদ্ধে অভিযোগ যে পুলিশ তাকে চিকিৎসা দেয় নাই। হাফেজ মাওলানা কারি রইসউদ্দিন আশিকি রইসউদ্দিন, এই যে ছাত্র প্রতিবাদী বিক্ষোভ মহানগরের ছাত্র সেনা দ্বারা প্রিয় হুজুর মাওলানা রইসউদ্দিন
আর লেখাটা শেষ হলো।
আমাদের সুজানগর সুজানগর আমি একটু আপনাদের সামনে
কি লিখছ? সেটা কত? ভেঙে কোথায়? ভেঙেটা লিখছ? একটু যাবো তোর লেখা শেষ হলে আমি তোকে ডাক দিব, একটু যাবো।
না না, আমি একটু
এখান থেকে যাও, এখান থেকে যাও না, পড়ার সামনে এখান
আগে বন্যা আতঙ্ক
এই হইল মাওলানা রইসউদ্দিন।
থেকে যা।
মে আব্বা পাই
আমার মানে আমি শারীরিকভাবে খুব অসুস্থ। এই হইল মাওলানা রইসউদ্দিন, দেখতেছে কেউ?
দেখ,
একজন দেখতেছে, এমনকি জিরো লাইক হয়েছে, কেউ লাইক দিয়ে দিচ্ছে না।
এই হলো মাওলানা রইসউদ্দিন।
ব একার বে উময় গ একার
আচ্ছা,
ব একার ব একার বেলেগ
আমার কয়েকদিন ধরে তো ভিডিও নাই।
ছাব্বিশে এপ্রিল গাজীপুর থেকে অসংখ্য আশেকে রাসুলকে নিয়ে ঢাকা সমাবেশে গিয়েছিলেন মাওলানা রইসউদ্দিন।
ব একার বেলেগ
তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে তাকে খুন করা হয়েছে।
একার দে
এ ঘটনা কারা ঘটিয়েছে তা আমাদের কাছে স্পষ্ট।
একার দে আবার
গুলো আলেম সমাজ বলতে চায় চট্টগ্রামের যারা এ কাণ্ড ঘটিয়েছে তারা দেশের মধ্যে ইসলামের নামে বিভিন্ন মাজারে ভাঙচুর করেছে।
উমা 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 তাকিয়ে আসছে থেকে
তাদের বলে দিতে চাই, আমরা সুন আমাদের সুন্নিরা বারবার রক্ত দিয়েছে, প্রয়োজনে সুন্নিরা রইসউদ্দিনের জন্য আবার রক্ত দিতে রাজপথে নামবে।
হয়
দ্রুত সময়ের মধ্যে আমাদের ভাইকে হত্যাকারীদের গ্রেপ্তার করা না হলে আমরা যদি রাজপথে নামি তাহলে সচল হাত দিয়ে সারা দেশ অচল করে দিব।
রে পড়ার টাইমে কি একটা দিছে কোয়ানে।
বলো, প্রশ্ন করো,
এই ঘটনাটা
প্রশ্ন করো, আটা বানান কর।
আসলে গোটা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা তীব্র নিন্দার।
সরিয়া তো আটে না।
আচ্ছা, আমি এখন আপনাদেরকে প্রশ্ন করতে চাই যে বিষয়টা নিয়ে,
কবিতাটা পড়,
প্রশ্ন করো।
সেটা হইলো আপনারা এখন আমাকে একটা
কবিতাটা পড়।
কবিতার নাম খবর আমি লিখেছেন
প্রশ্নের উত্তর দিবেন। সেটা হইলো, আপনারা আমাকে বলেন,
বসে
একজন মাওলানা মোহাম্মদ রইসউদ্দিন তিনি গাজীপুরের একজন ইমাম ও একজন খতিব ছিলেন।
আকাশ আমার বাইরে বাইরে বাহাস তাহার সমান হয়েছেন ভাই মনু মহান, হয়েছেন ভাই মনু মহান।
ইমাম এবং খতিবের দায়িত্ব কি?
খোলা মনে কবিতা খোলা হয় বাইরে।
ইমাম যারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ায়, এবং খতিব হইল যিনি প্রতি শুক্রবার জুমার নামাজ পড়ায় এবং তার আগে ওয়াজ করেন।
সূর্য আমার মন্ত্রণালয় আমাদের হতে আমাদের হতে বিখ্যাত আসতে মোরে মধুপ্রভা
নির্দিষ্ট যে খুতবা রয়েছে, সেই খুতবার বারো মাসের বারো খুতবা রয়েছে, সে বারো খুতবার আলোকে, কোরআন ও হাদিসের আলোকে তিনি
আটা পাই লেখো রসি পাই।
শিক্ষাতে শুনে শুনলাম মানে শিক্ষা আপনাদের বন্ধ করতে
বক্তব্য দিয়ে থাকেন। এছাড়াও
পাঠালাম খবর আমি
তুই বাসায় বাসায় লিখতেছিস কেন?
সামাজিক যে অনুষ্ঠান অথবা মুসলমানদের যে ধর্মীয় উৎসবগুলো বা মুসলমানদের যে বড় বড় রাতগুলো আছে,
এই জায়গাগুলি কেন করে রাখছ?
আমাদের অনেক
সেগুলো যেমন শবে বরাত, শবে কদর, হ্যাঁ, মহরম, এইসব জাতিগুলোতে হ্যাঁ দিনদার ইমানদার মুসলমানদের মাঝে তিনি ওয়াজ নসিহত পেশ করেন।
আমরা যখন তাকাই তখন তার পায়ে পাই উদারতা, পাহাড়ের কাছে পায় মহানুভব। খোলা মাঠের
এটা খতিবের কাজ। আর ইমামের কাজ, যিনি আসলে
খোলা মাঠের কাছে দীর্ঘ দীর্ঘ শিক্ষা পায় সূর্যের কাছে থেকে
মকার মা রসিকার।
যিনি আসলে মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়।
আঙুলে দিয়ে চাঁদের কাছে থেকে মধুলতা ও নির্মতা
আপনারা এখন হয়তো মসজিদের সংখ্যা বাড়ছে, দিন যত গড়াচ্ছে, একটা সময় কিন্তু মসজিদের একটা সময় কিন্তু মসজিদের সংখ্যা তেমন ছিল না, আপনারা জানেন।
নির্মতা। সাগরের কাছে থেকে বিশাল আঙুলের আর নদীর কাছে থেকে দ্রুত বেগে চলতে এমনি ভাবে এমনি ভাবে মাটি পাথর
আমরা যখন বাড়িতে, আমরা তো আসলে আমাদের স্টুডেন্ট লাইফ পুরোটাই গিয়েছে বাড়িতে।
সমিতির কাছে থেকে আমাদের অনেক আছে, তাই শেখা
বাড়িতে একটা গ্রামের মধ্যে সর্বোচ্চ চার থেকে পাঁচটা মসজিদ ছিল। তার মধ্যে আমাদের যে এলাকা, সেই এলাকাতে অনলি একটা একটা দুইটা মসজিদ ছিল, তাও একেবারে এলাকার ওই এক কোনায়, পশ্চিম সাইডের এক কোনায়, পূর্ব সাইডের এক কোনায়।
সমিতি অনেক কিছু শিখার আছে আমরা যখন শিক্ষা পাই
এটা কি লিখতেছ? ঘর থেকে মাঠে যায় তো লেখ না আগে।
কম পক্ষে
সূর্যের কাছে শিক্ষা পায় এবং তাদের কাছে শিখি মধুরতা নির্মত সাগরের
তখন মিনিমাম এক হাজারেরও উপরে মানুষের সাথে একটা মসজিদের ইমামের সাথে সম্পর্ক ছিল।
নদীর কাছে শিখি এমনি ভাবে মাটি পাথর ও মাটি পাথর ঝর্ণা নদীর কাছে থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, তাই
অর্থাৎ ওই এক হাজারের মধ্যে সাতশো আটশো মানুষ কোনো না কোনোভাবে এই মসজিদে এসে নামাজ পড়তো। সেটা জুমার নামাজ হোক, বিভিন্ন শবে কদরের নামাজ হোক, বাবা বিভিন্ন অকেশনের নামাজগুলো হোক, ঈদের নামাজ হোক, এগুলো পড়তো।
এই থেকে থেকে এই থেকেটা লিখবি।
তো ইমামের সাথে এক হাজার মানুষের একটা ওতপ্রোতভাবে সম্পর্ক ছিল।
ঘর থেকে মাঠে যায়, মাঠে মানে কিরকম?
আচ্ছা বলেন তো, মসজিদের ইমাম এবং খতিব এই দুজন যদি একজন হয়, তবে তার সাথে ওই এলাকার মানুষদের সাথে সম্পর্ক কেমন থাকবে?
আটে মকার মার মাঠে মকার মা ছয়কাকে মাঠে।
এবার আসেন, দুঃখজনকভাবে সত্যি আমরা যে আসলে কলিযুগে চলে আসছি, অর্থাৎ শেষ জমানায়, শেষ জমানায় এই যে মসজিদের মধ্যেও রাজনীতিকীকরণ ঢুকে গেছে, রাজনীতি ঢুকে গেছে।
আর সেটা দিয়েছ।
কি বলো বাবা কমেন্ট করছে তিনটায়।
বিএনপি না আওয়ামী লীগ না জামাত শিবির, হ্যাঁ বিএনপি না আওয়ামী লীগ না জামাত শিবির, পাগল লেখছে কে, কে পাগল লেখছে ভাই? উল্টা পুল্টা কমেন্ট করবেন না, উল্টা পুল্টা কমেন্ট করতেছেন কেন? যারা সব যেটা যে জিনিসটা না না জানবেন উল্টা উল্টো উল্টা কমেন্ট উল্টা পুল্টা কমেন্ট করে আবালের পরিচয় দিবেন না।
যায়
তো ওই জিনিসটা হইলো যে যিনি মসজিদে, আমি যেটা বোঝানোর চেষ্টা করতেছি, যিনি মসজিদের খতিব এবং ইমাম, তার কাজ হইল
যায়
ইমরান সালাম।
সমাজের নেতৃত্ব দেওয়া, অর্থাৎ তার আওতায়, অর্থাৎ তার এলাকায় যে যুব সমাজ আছে তাদেরকে নামাজে উদ্বুদ্ধ করা, খোদাভীতি খোদাভীতি তাদের কলিজায় অন্তরে প্রবেশ করানো, ভালো কাজের আদেশ দেওয়া, অর্থাৎ তিনি একজন নেতা।
লাঙ্গল নিয়ে সবুজ শিকার নিয়ে অন্তস্থায়ীকারে নিয়ে শিকার নিয়ে অন্তস্থায়ীকারে
কাদের? ওই এলাকার, যে এলাকায় এই মসজিদটা অবস্থিত।
শিকার নিয়ে শিকার নিয়ে এখানে আছে শিকারে
আচ্ছা আপনি আমাকে বলেন তো, এখন এনা রাজনীতি ঢুকে গেছে, আজ থেকে বিশ বছর আগে ওই মসজিদগুলোতে
একজনে লিখছে বুট পাগল মেন্টাল।
নিয়ে নশিকার নিয়ে অন্তস্থায়ীকারে একবারই তো বলতেছি।
যেই সমাজগুলোতে আমরা, যেই সমাজগুলোতে আসলে
কার অন্তস্থায়ীকারে
Sadman on team, Sadman on team.
নিয়ে সবজি
দিদা কমেন্ট করছেন।
চল
তো যে মসজিদ মসজিদের ব্যাপারটা হইলো, বিষয়টা হইলো, দেখেন একজন মসজিদের ইমাম এবং খতিব কিভাবে বলাৎকারের অভিযোগের সাথে সম্পৃক্ত থাকবে?
চল চয় চলছে
তার সাথে তো একটা সময় ওই এলাকার যুব সমাজ বা মানুষদের সাথে, পুরুষদের সাথে ভালো একটা সম্পর্ক ছিল।
না হবে চটা।
তাহলে সে কিভাবে এই কাজটা করতে পারে যে কিনা জুমার নামাজ থেকে শুরু করে প্রতি ওয়াক্ত নামাজ শেষে মুনাজাত ধরতো? আমি বলছি না সবাই ভালো বা সবাই খারাপ, আমি বলছি মানদণ্ডে, অর্থাৎ সে কোন লেভেলের মানুষ, সে হচ্ছে যে একটা মসজিদের ইমাম, এবং ইমামের কি ওই যে বলাৎকারের মতো অভিযোগ করার সুযোগ কি আসলে থাকে কিনা?
হ্যাঁ, এবার ছয় গোল ছয় কাচ্ছে চলছে চাষি। বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
এরপরে ইমামের যে এক হাজার যে মানুষ যারা তার পিছনে নামাজ পড়ে, অর্থাৎ তিনি যাদের নেতৃত্ব দেন, তারা ইমামকে এই অভিযোগ তুলে গণপিটুনি দিবে, তারপর তাকে পুলিশের কাছে ধরা দিবে, পরের দিন সে আসলে পৃথিবী ছেড়ে চলে যাবে।
চাষির মুখে মধুর হাসি।
এই বিষয়টা একটা নাটকীয় বিষয় মনে মনে হয়, একটা সাজানো নাটক।
বানান বলতে হবে না, এই বানানটা তো শুধু এই লাইনটা।
যারা এই কাণ্ডটা ঘটিয়েছে তারা একটা প্রশ্নবোধক চিহ্নের জন্ম দিয়ে গেছে, তৈরি করেছে।
হ্যাঁ, শুধু রটা দিবে হাতে
কারণ এখনকার যুগ সিসিটিভি ক্যামেরার যুগ, মোবাইলের যুগ, যে কোনো জায়গায় কিন্তু রেকর্ড আছে। সুতরাং এই ঘটনাটা বেরিয়ে আসবে, আর বেরিয়ে আসলে যারা এই কাণ্ডটা ঘটিয়েছে অত্যন্ত নিন্দনীয় কাজ, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আসলে দাবি জানাই।
হ্যাঁ, থাপ্পড় মারা হবে।
মুখে। মর্ষকার মুখ হয় কারকে সারে কি তোকে বলি দিবে?
ঠিক করে থামো। তা আমার উপরে লাগে, আমার উপরে লাগে।